যারা ভালো বলেছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাই, যারা খারাপ বলেছেন তাদেরকেও সাধুবাদ জানাই। ব্লক করছি 22,000, পাইরেসি হয়ে গেছে এই কথাটাই আমি উচ্চারণ করতে চাই না, কারণ এটা খুব নেক্কারজনক একটা বাজে ওয়ার্ড একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য। সো আমি এইটুকু বলবো যে যারা যে জায়গা থেকে আছেন, দেখেন যে কোনো ছবি ঈদ ছাড়া যদি ভালো না যায়, আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদ কেন্দ্রিক হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে না। তো যারাই ভিডিও ক্লিপস এবং পাইরেসির সাথে জড়িত বা যারা দেখছেন, আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রোটেক্ট করেন, সেটাই আমরা চাই। একটা ছবির প্রতি মানুষের আগ্রহ কি টাইপের হলে গতকাল পর্যন্ত আমরা 22,000 লিঙ্ক ডাউনলোড করে ফেলছি, ব্লক করছি 22,000। ইন্ডিয়াতে আমরা একটু বড় করে করতে চাই, একটু টাইম নিয়ে করবো, এই জন্য আমরা টাইমটা নিয়েছি এবং পাইরেসির ব্যাপারটাও ছিল। তো সেই জায়গা থেকে বলি নেক্সট উইকে হয়তো বা ইন্ডিয়াতেও রিলিজ হবে। আমি কিন্তু আপনাদের প্রথম দিন থেকে বলতেছি যে শাকিব ভাই এই ছবির সাথে সম্পূর্ণ ছিল, সেটার প্রমাণও আপনারা আজকে পাইছেন। নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে। আপনারা জানেন যে শের নামের একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলে প্ল্যান করছি। তো দরদের এই ভাইবসটা শেষ হোক, এরপরে আপনাদেরকে একদম খুব সুন্দর করে তখন শুধু ওই ছবিটা নিয়েই কথা বলবো। আপাতত দরদে থাকতে চাই। তো দরদ কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য প্রথম এরকম একটা সাইকো থ্রিলার ছবি। তো অনেকে অনেক ফরম্যাট চিন্তা করে ছবি দেখতে গেছেন, হয়তো সেই ফরম্যাটে তারপরে নাই, ভালো নাও লাগতে পারে, বাট দিন শেষে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এবং বাংলাদেশ সহ আমরা বিশেষ করে বাংলাদেশের সিনেপ্লেক্স, জেলা শহরের হলগুলোতে যে রেসপন্স পেয়েছি, এটা মার্শাল্লাহ খুব ভালো ছিল এবং আমরা হ্যাপি। ঈদ ছাড়া লাস্ট 5 ইয়ার্স বড় কোনো স্টারের কোনো ছবি কিন্তু রিলিজ হয়নি। এখন দেশের অ্যাকচুয়ালি অবস্থা কি এটা তো সবার জানা, নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। এই সময় এসে এই ছবিটা যদি এই সেল দেয়, কোনোভাবেই এটা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছে এটা বলার কোনো অবকাশই নাই। সেকেন্ড থিংস হচ্ছে ফেস্টিভ্যালের বাইরে কোনো ছবি ফেস্টিভ্যালের সেল রিপোর্টের সাথে এই ছবির সেল রিপোর্ট মিলায় কোনো লাভ হবে না। আমরা আমাদের জায়গা থেকে বেস্ট ট্রাইটা করছি, যেহেতু এটা আমাদের জন্য নতুন এক্সপেরিয়েন্স ছিল, সেই জায়গা থেকে ভুল ত্রুটি অনেকেই হয়েছে, আমিও জানি। নেক্সট টাইম এই কাজগুলো করতে গেলে কিন্তু ভুল ত্রুটিগুলো আর হবে না। ফিল্ম তো আর একরকম না, ফিল্ম সবকিছু মিলে হয়। বাইরে এতগুলো হলে যাচ্ছে, সেটার বক্স অফিস কালেকশন আমি মনে করি ঈদের যে কোনো ছবিকে দরদের ব্যবসা কিন্তু ছেড়ে যাবে, এটা কনফার্ম থাকেন আপনারা। জেলা শহরগুলো খুব ভালো, ওভারসিসে খুব ভালো এবং ইনশাল্লাহ ডে বাই ডে কিন্তু এটা আরো ভালো হচ্ছে। যেমন আপনারা ইউএসএ দেখবেন আমরা শুরু করেছিলাম 23টা শো নিয়ে, কিন্তু এখন কিন্তু চলতেছে অলমোস্ট 42 শো। তো ডে বাই ডে শোটা বাড়তেছে, হয়তোবা ইন ফিউচার আরো বাড়বে। নতুন ইন্ডাস্ট্রিতে তো গল্প দিতেই হবে, এক্সপেরিমেন্ট করতেই হবে। আর আমরা যেহেতু একটু ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা আছে, ইন্ডিয়াতেও ল্যাঙ্গুয়েজ অনেক কিছু আছে, আমরা অনেক কনসেপ্ট চিন্তা করে কিন্তু মুভিটা বানিয়েছি। তো ছবিটা যদি ইন্ডিয়াতে রিলিজ হবে, আমরা একটা ফরম্যাটের ছবি বানাইছি, মালায়ালাম একটা ফিল দেওয়ার চেষ্টা করছি, যেখানে আপনারা একটা সুন্দর গল্প পাবেন, হয়তোবা মাসালা ফিল্মের সাথে মিলাতে পারবেন না। তো যে কোনো নিউ এক্সপেরিয়েন্স সবার জন্য হয়তোবা অনেকেই নিতে পারে, অনেকেই নিতে পারে না, আমার কোনো অভিযোগ নাই। যারা ভালো বলেছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাই, যারা খারাপ বলেছেন তাদেরকেও সাধুবাদ জানাই। ছবিটা আপনাদের জন্য বানাইছি, আপনারা সবাই হলে গিয়ে দেখবেন।